এবার নজর রাখবো পুরুলিয়ার দিকে। চাঁচলে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে অপমানের প্রতিবাদ পুরুলিয়াতে। পথে নেমে প্রতিবাদ পুরুলিয়া জেলা বিজেপির নেতাকর্মীদের। বিজেপি বিধায়ক সুদীপ মুখার্জির নেতৃত্বে এই মিছিল পুরুলিয়া সদর হাসপাতাল মোড়ে জমায়েত করে অবস্থান বিক্ষোভ। এই মুহূর্তে মিছিলের ছবি আপনারা দেখতে পাচ্ছেন। বিজেপি নেতাকর্মীরা তারা দলীয় পতাকা নিয়ে এবং এরই পাশাপাশি মুখে স্লোগান মিছিল করে যাচ্ছেন তারা। পুরুলিয়া সদর হাসপাতালে জমায়েত করে অবস্থান বিক্ষোভ বিজেপির নেতাকর্মীদের। বিজেপি বিধায়ক সুদীপ মুখার্জির নেতৃত্বে পুরুলিয়া জেলা বিজেপির নেতৃত্বের এই মিছিল। চাঁচলে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে অপমানের প্রতিবাদ, পথে নেমে প্রতিবাদ পুরুলিয়া জেলা বিজেপি নেতাকর্মীদের।
কবিগুরুকে যেভাবে অপমান করা হচ্ছে, তার যে আমাদের হৃদয়ে কবিগুরু, যার যার গাওয়া গান জাতীয় সঙ্গীত, যার সৃষ্টি দিয়ে বাঙালি গর্ব করে, ভারতবর্ষ গর্ব করে, তাকে যেভাবে অপমানিত করা হয়েছে, বাংলার কৃষ্টি সংস্কৃতি, ভারতবর্ষের কৃষ্টি সংস্কৃতিকে যেভাবে জেহাদি দ্বারা আক্রমণ করা হচ্ছে এবং এই ডাইনি মুখ্যমন্ত্রী যেভাবে বাংলার ভবিষ্যৎ নষ্ট করছে, বাংলার সংস্কৃতি কৃষ্টি সব নষ্ট করছে, তার বিরুদ্ধে প্রতিবাদ। আমরা বাংলা তথা ভারতবর্ষের সমস্ত মানুষকে বলতে চাই, নিজের সংস্কৃতি রক্ষার স্বার্থে, ভবিষ্যৎ প্রজন্মের মানে ভবিষ্যৎ রক্ষার স্বার্থে সমস্ত মানুষ এক হোক।